এবং আন্তরিক শুভেচ্ছা। আজকে জুম্মার দিনে সকলকে জুম্মা মুবারক। আপনারা সকলে কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে লাইভে জুম্মার দিনে। আপনারা সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান। আজকে জুম্মার দিনে জুম্মার ভালোবাসায় আপনারা সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান এবং সকলে আমার লাইভে যারা যুক্ত হবেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন এবং লাইভে কমেন্ট করে বলবেন যে আপনি আমার লাইভটি কোথা থেকে দেখছেন, সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে আছি আপনাদের কমেন্ট রিপ্লাই পড়ার জন্য, কমেন্ট পড়ার জন্য আমি অবশ্যই আছি। তো আপনারা সকলে আমাকে নক করেন এবং লাইভে যুক্ত হয়ে যান। তো সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন সকলকে আমার KULTIA ISLAMIC TV এবং আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে সকলকে আজকে জুম্মার দিনের লাইভ উপলক্ষে আজকে সকলকে জুম্মা মুবারক। আপনারা আজকে সলাতুল জুম্মার নামাজ কে কোন মসজিদে আদায় করেছেন, কোথায় সলাতুল জুম্মার নামাজ আদায় করার তৌফিক হয়েছে সেটিও জানাতে পারেন। এবং আজকের এই জুম্মার দিনটা আপনি পেয়ে, আজকে জুম্মার দিনটা আপনি পেয়ে আপনি কতটা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছেন, এটি আপনাকে আমাকে সর্বপ্রথম ভাবতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক জুম্মা থেকে আরেক জুম্মায় নিয়ে এসেছেন। এখন আমরা এই জুম্মা পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কতটুকু শুকরিয়া আদায় করলাম, এটা আমাদের সর্বপ্রথম ভাবতে হবে। এবং আমি আপনাদের কাছে জানতে চাই যে আপনারা এই সালাতুল জুম্মার নামাজ কে কোথা থেকে আদায় করেছেন এবং হয়তো অনেকেই নিজ এলাকায় আদায় করতে পারেন না, সে কোথায় আজকে নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছে তার, সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন। সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটি শেয়ার করে দিন, দ্রুত লাইভটি শেয়ার করে দিন। এবং আজকে জুম্মার দিনের ভালোবাসা নিতে সকলে আমার লাইভে যুক্ত হয়ে যান। এবং আমার লাইভ আমার লাইভে যুক্ত হয়েছেন যারা, তারা যখন তারা যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি, আমার আইডির সাথে যুক্ত হননি, তারা সকলে আমার আইডির সাথে যুক্ত হয়ে যান। এবং আজকে সলাতুল জুম্মার নামাজ, আমি একটি কথা বলছি, সলাতুল জুম্মার নামাজ আপনারা কে কোথায় আদায় করেছেন সেটি আমাকে জানাবেন। আমি তো আমার নিজ দায়িত্বশীল মসজিদে আমি আদায় করেছি বা আদায় করাতে সক্ষম হয়েছি। তো আপনারা নিজ এলাকায় আদায় করেছেন, নিজ এলাকায় আদায় করে থাকলে নিজ এলাকার কথা উল্লেখ করুন, আপনি কোথা থেকে দেখছেন সেটি উল্লেখ করুন। এবং আজকে জুম্মার নামাজ আদায় করতে পেরে আপনি কতটা খুশি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কতটা শুকরিয়া আদায় করেছেন, এটি কিন্তু আপনাকে আমাকে ভাবতে হবে। যেটি আমি আগেও বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে গত জুম্মা থেকে এই জুম্মা পর্যন্ত নিয়ে এসেছেন এবং সালাতুল জুম্মার নামাজ আদায় করার মতো সুযোগ দিয়েছেন। আমরা সালাতুল জুম্মার নামাজ আদায় করেছি, খুতবা শুনেছি, আলোচনা শুনেছি। এক এক এলাকায় বা একটা একটা মসজিদে হয়তো এক এক ধরনের আলোচনা হয়েছে, কত সুন্দর চমৎকার ইমাম সাহেবরা আলোচনা রেখেছেন, খতিব সাহেবরা খুতবা রেখেছেন। তো আমরা সে সমস্ত আলোচনাগুলো শুনেছি এবং সেটার মাধ্যমে আমরা কতটুকু আমল করার জন্য অনুপ্রাণিত হয়েছি বা আমরা কতটুকু মানার জন্য অগ্রসারিত হয়েছি, এটি আমাদেরকে জানতে হবে, এটি আমাদেরকে বুঝতে হবে যে আজকে জুম্মার আলোচনা শুনলাম, জুম্মা হুজুরের মুখে কথা শুনলাম, বয়ান শুনলাম, এই বয়ানটা আমার জীবনে কতটুকু কাজে লাগছে, এই বয়ানটি, এই বয়ানগুলো, এই কথাগুলো আমার জীবনের কতটুকু পরিবর্তন এনে দিচ্ছে, এটি আমাদেরকে বিবেক দিয়ে ভাবতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা জুম্মায় যে আমাদের খতিব সাহেবরা সুন্দর সুন্দর খুতবা দেন, খুতবা পাঠ করেন, তেলাওয়াত করেন, কোরআন থেকে আমাদেরকে বোঝান বা বোঝানোর চেষ্টা করেন, তো আমরা যদি তাদের মুখের কথাগুলো, তাদের কোরআনের বাণীগুলো তাদের মুখ থেকে শুনে যদি আমরা সেই অনুযায়ী মানার চেষ্টা করতাম, তাহলে এতদিনে হয়তো আমাদের সমাজটা পরিবর্তন হয়ে যেত। আমাদের সমাজে হয়তো বেনামাজি মানুষ পাওয়া যেত না, নামাজি হয়ে যেত সকলে। তো সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি চাওয়া, একটি দোয়া সবসময় করবেন যে আমরা যখন ইসলামের যেই কথাটি আমরা শুনবো, আমরা যেন সেই কথাগুলো মেনে চলার মতো সুযোগ পাই বা আমরা যেন মেনে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। এবং সেই সাথে আমি সকলকে আবার একটিবার অনুরোধ করছি যে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তারা লাইভটি কোথা থেকে দেখছেন সেটিও আমাদেরকে জানাবেন, এবং আপনি আজকে জুম্মার নামাজ আদায় করতে পেরে কতটা খুশি সেটি আমাদেরকে ব্যক্ত করতে পারেন, আমাদেরকে জানাতে পারেন। আমরা অবশ্যই আপনার কথা, আপনার মেসেজগুলো পড়ার জন্য তৈরি আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই তৌফিকটা দিলেন, যে সুযোগটা দিলেন যে গত একটি জুম্মা থেকে গত একটি জুম্মা থেকে আজকের এই জুম্মায় আমাদেরকে আনলেন, নিয়ে আসলেন, পৌঁছায় দিলেন এবং জুম্মার নামাজটুকু আদায় করার মতো সুযোগ দিলেন। এখন এই নামাজটা আদায় করার মাধ্যম দিয়ে ইমাম সাহেবের মুখের তেলাওয়াত শুনে, খতিব সাহেবের মুখের খুতবা শুনে আমাদের জীবনের কতটুকু পরিবর্তন আমরা আনার জন্য প্রস্তুতি নিতে পেরেছি, এটা আমাদেরকে বুঝতে হবে। এটা হলো জুম্মার দিনের শিক্ষা। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করব জুম্মার সালাতগুলো যখন আমরা আদায় করব তখন আমরা সবসময় একটা জিনিস চেষ্টা করব যে সকলের আগে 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 দ্রুততার সাথে মসজিদগুলোতে পৌঁছে যাওয়া, যেখানে সালাতুল জুম্মার নামাজ আদায় করা হয় সেখানে পৌঁছে যাওয়া, এবং খতিব সাহেবরা যে তাদের সুললিত কণ্ঠে যে কত সুন্দর করে গঠনমূলক বক্তব্য রাখেন, আলোচনা রাখেন, এই আলোচনাগুলোকে আমাদেরকে সুন্দরভাবে ক্যাপচার করতে হবে, আমাদের মনের ভিতরে গেঁথে নিতে হবে। এবং পরিশেষে কি করতে হবে, তাদের মুখের যে কথাগুলো আমাদের জন্য, আমাদের উপকারের জন্য, আমাদের জীবনের মোড় পরিবর্তন করানোর জন্য যে বক্তব্যগুলো ছিল, যে বাণীগুলো ছিল, সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করে আমাদের জীবনগুলোকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই সঠিক বুঝ, এই সঠিক দিনকে মেনে চলার মতো তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্য করে আরেকটি ছোট মেসেজ দিতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে, মহাব্বত করে কোরআনুল কারিমের বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় নামাজ আদায় করার কথা বলেছেন, নামাজ কায়েম করার কথা বলেছেন, নিজে পড়ার কথা বলেছেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সকলকে নিয়ে একসাথে নামাজ আদায় করার কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন কোরআনুল কারিমের অনেক জায়গায়। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যদি কেউ সালাত আদায় করে আমি তাকে বিভিন্নভাবে সম্মানিত করব এবং তার সম্মান শুধু দুনিয়াতে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে নিয়ে এসে আমি তাকে নিজ হাতে পুরস্কৃত করব, আমি তাকে সম্মান দিব, তার সম্মান মর্যাদাকে আমি বাড়িয়ে দিব। এজন্য আসুন আমাদের সকলকে নামাজ আদায় করতে হবে। আজকে জুম্মার দিনে আমরা নিজ এলাকায় যে যেখান থেকে আমরা আমাদের জুম্মার সালাতটা শেষ করেছি, সেখানে আমাদের খতিব সাহেব, আমাদের ইমাম সাহেবরা যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো আমাদের জীবনের গাইডলাইন হিসাবে, সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য আমরা প্রস্তুতি নিব, আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। এবার আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আমার লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন, আমাদের লাইভটি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন এবং সবসময় চেষ্টা করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে এক সত্তা, তিনি যে আমাদের প্রতিপালক, তিনি যে আমাদের মহামালিক, তাকে অনুগত্য, তার অনুগত্য করা, তার গোলামি করা, তার দাসত্ব করা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। এবং আমরা যে যেখান থেকে লাইভটি দেখছি, আমাদের আমাদের লাইভটি সকলে আপনারা শেয়ার করে দিবেন এবং চেষ্টা করবেন আপনি লাইভটি কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে জানানোর। এবং সালাতুল জুম্মার নামাজ আপনি নিজ এলাকায় আদায় করেছেন, আপনি নিজ এলাকায় বাবা নিজ এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর সমস্ত দেখা যাচ্ছে যারা ইসলামকে এ করতে চায়, ছোট করতে চায়, দামি নামিয়ে দিতে চায়, তাদের হয়তো তাদের যুক্তি, তাদের প্রশ্ন, তাদের ব্যাখ্যা এত জঘন্য, হ্যাঁ, তাদের কথাগুলো এত নিম্নমানের, তাদের যুক্তিগুলো এত সংক্ষিপ্ত, মানে তাদের তাদের সাথে তর্কে জড়ানো বা তাদের সাথে তাদের ব্যাখ্যাগুলো ভাঙা বা তাদের সাথে বসা, তাদের সাথে একটা আলোচনামূলক কিছু কথা বলা, এই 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 ধরনের বিষয়ে যেতেও আমাদের ইচ্ছা করে না, ঘৃণা লাগে যে তাদের তাদের বিবেক, তাদের বুদ্ধি কতটুকু তার মানে নিম্ন হয়েছে। হ্যাঁ, এটা আমরা আমাদের বিভিন্ন আলেমরা তারা চেষ্টা করে বা আমরাও মাঝে মাঝে বোঝানোর চেষ্টা করি, কিন্তু তাদের কিছু কিছু যুক্তি আর তাদের কিছু কিছু প্রশ্ন আমাদেরকে মাঝে মাঝে হাসায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দিনের জন্য, তার সঠিক দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন। এই জন্য আমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সৌরভ ভাই। সৌরভ ভাই আমার আমার লাইভে নিয়মিত যুক্ত হন। সৌরভ ভাই যুক্ত হয়েছেন। সৌরভ ভাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভে থাকবেন। যেহেতু ইউটিউব লাইভ আমি খুব বেশি সময় হয়তো করব না, আজকে জুম্মার দিন। আপনারা সকলে কেমন আছেন? আজকে জুম্মার দিনে সকলকে শুভেচ্ছা। তো আপনারা সকলে জুম্মার দিনে আমার লাইভে যুক্ত হয়েছেন, এজন্য আমার আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাই জিজ্ঞাসা করেছেন দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা। না ভাইয়া, দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি, তবে ইনশাল্লাহ লাইভ শেষ করে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। খাওয়া দাওয়া প্রস্তুত আছে, শুধু খাওয়াটা এখন হয়নি, ইনশাল্লাহ লাইভ শেষ করে খাওয়া দাওয়া হবে। লাইভ ডান ইনশাল্লাহ ভাই। সব সবসময় আমি সৌরভ ভাইয়ের ভিডিওগুলো মাঝে মাঝে দেখি, ভাই অনেক ভালো ভালো ভিডিও তৈরি করেন। তো ভাইয়ের প্রতি আমার অনুরোধ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে তার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার শ্রেষ্ঠ গোলাম হিসেবে, শ্রেষ্ঠ বান্দা হিসেবে যেন আমাদেরকে কবুল করে নেন। এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের সকলের জন্য সবসময় দোয়া করি, আমাদেরকে সঠিকটা বোঝার মতো আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। হ্যাঁ, এখানে আমাদের লাইভে আজকে একজন অসতর্কবশত একজন, সম্ভবত সে তার মানে কোন মন মানসিকতার মানুষ এটা আমি জানি না, তার নামটা হ্যাঁ, নামটা পড়ে মনে হচ্ছে যে সে কোন মতদর্শের মানুষ সেটি। ভাই আজকে আমার লাইভটা প্রশ্ন উত্তর পর্ব না, বুঝছেন? আর আপনি যে ধরনের প্রশ্ন করতেছেন এ ধরনের প্রশ্নগুলা মনে করেন যে এগুলার উত্তর যতটুকু যত যতটা সঠিক, হ্যাঁ। এখন আপনি যদি আপনি যদি আপনি যদি মনে করেন শোন, আপনি যদি মনে করেন যে আপনার এই সমস্ত বিষয়গুলো জানার খুব ইচ্ছা বা জানার খুব আগ্রহ, তো আপনি একান্তভাবে আমার পার্সোনাল লিঙ্ক, আমার হলো আমার প্রোফাইলের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার জিমেল অ্যাকাউন্ট দেওয়া আছে, আপনি সেখানে আমার সাথে যুক্ত হবেন। আমি আপনাকে যথাসাধ্যভাবে বোঝানোর চেষ্টা করব, কারণ এটা হলো সোশ্যাল মিডিয়া। দেখা যাচ্ছে আমি আপনি আমার কাছে যে ধরনের প্রশ্নগুলো করছেন, আপনার প্রশ্নগুলো পড়াটাও আমার জন্য এক অনুচিত। হ্যাঁ, একটা জিনিস আপনি প্রথম যে দুইটা তিনটা প্রশ্ন করছেন যে সেগুলো হলো যে আল্লাহর বাবার নাম কি বা আল্লাহর জন্মদিন কবে, এই ধরনের কিছু প্রশ্ন আপনি করেছেন। যেহেতু আমি আজকে প্রশ্ন উত্তর পর্বে বা লাইভ করার জন্য আসিনি, সেক্ষেত্রে আমি আপনার সংক্ষিপ্তভাবে শুধু বলছি যে সৃষ্টির স্রষ্টা থাকে, একটা সৃষ্টির স্রষ্টা থাকে, কিন্তু স্রষ্টার কোনো স্রষ্টা থাকে না। এটি সবসময় আপনি মাথায় রাখবেন। সৃষ্টির স্রষ্টা থাকে, একটা জিনিস সৃষ্টি হয়েছে সেই সৃষ্টিটার স্রষ্টা থাকে, কিন্তু স্রষ্টার স্রষ্টা থাকে না। এটি আপনি মাথায় রাখবেন। আর আপনার যদি একান্তভাবে কিছু জানার ইচ্ছা থাকে সেটা আমাকে অফলাইনে অথবা অন্য মাধ্যম, আমার এখানে অনেক মাধ্যম আছে, সে মাধ্যমে আপনি জানার চেষ্টা করতে পারেন। বা আমার হলো এখন প্রোফাইল লিঙ্কে আমার দেওয়া আছে। যেহেতু আমি আজকে বিতর্ক করার জন্য আসিনি বা তর্ক বা বিভিন্ন প্রশ্ন উত্তর করার জন্য আসিনি, তো আপনার যদি জানার ইচ্ছা থাকে তো আমি আপনি আমার পার্সোনাল অ্যাকাউন্টে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব বা আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যেহেতু আজকে আমি লাইভে ওই ওই ধরনের কোনো প্রশ্ন বা এই আপনাদের প্রশ্নের প্রশ্নের উত্তর পর্ব দেওয়ার জন্য আসিনি, আমি শুধু এসেছি জুম্মার দিনের শুভেচ্ছা আমি সকলকে জানানোর জন্য, এবং এবং আমি সকলকে আবারও জানাচ্ছি জুম্মার দিনের শুভেচ্ছা। এবং আমি লাইভটি পনেরো মিনিট করতে চেয়েছিলাম এবং পনেরো মিনিট যথাসাধ্যভাবে পনেরো মিনিট শেষ হয়েছে। তো আপনাদের সকলকে সকলের কাছ থেকে দোয়া এবং ভালোবাসা নেওয়ার জন্য আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে ভূমিকা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের সঠিক বুঝ বোঝার মতো তৌফিক দান করুক, তার দ্বীন ইসলামকে মেনে চলার মতো তৌফিক দান করুক, এবং সেই সাথে যে আল্লাহ রাব্বুল আলামিন এক ও দ্বিতীয় সত্তা, এটা আমাদেরকে মেনে চলার মতো তৌফিক দান করুক। আমরা যারা আল্লাহ বিশ্বাসী, রাসূলে বিশ্বাসী, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পৃথিবীতে এখন বর্তমান সমাজে অনেক নাস্তিক এবং মুরতাদদের আবির্ভাব ঘটেছে, তাদের প্রতারণার ফাঁদে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতারণার ফাঁদ থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। এবং আজকে যে ভাই আমার কাছে অসংখ্যবার অনেকটি প্রশ্ন করেছেন, হ্যাঁ ভাই বলেছেন যে আমার মতন অনেককেই জানতে চায় বা ভাইয়ের আশেপাশে বা ভাইয়ের বাসার পাশে বা হয়তো পরিবার সমাজ অনেকে হয়তো জানতে চান এই বিষয়গুলো, ঠিক আছে। আমরা বলি যে ইসলাম সত্য, আল্লাহর দিন সত্য, আল্লাহ এক স্রষ্টা, হ্যাঁ এগুলো হয়তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে। তো ভাই আপনি এক কাজ করবেন যে আপনার যদি পার্সোনালি কিছু জানার ইচ্ছা থাকে সেটা আমার পার্সোনাল অ্যাকাউন্টে আপনি জানার, আপনি নক দিয়ে রাখুন, আমি আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার। সকলে সকলের কাছে ধন্যবাদ এবং সকলে সুস্বাস্থ্য সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু মঙ্গল কামনা করে আজকের লাইভটি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সুন্দরভাবে জীবনযাপন করুন।